আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ফুলকপি ও ব্রকলি ভাজি। কিভাবে ব্রকলির কালার একদম সবুজ রেখে এই ভাজিটা অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে আপনারা করে নিতে পারবেন, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ব্রকলি ভাজি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, এর সাথে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি। এরপরে পেঁয়াজের ভিতর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এখন পেঁয়াজ আর মরিচটা তেলের সাথে ভালো করে মিশিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা আমি লালচা কালার করে ভাজবো না, আমি একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা আমার নরম করে ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ব্রকলি ফুলকপি। এর সাথে আমি দিয়ে দিয়ে দিলাম একটা আলু আর দুইটা গাজর। গাজর আর আলুটা দিয়ে দিছি কারণ ভাজিটা যাতে একটু কালারফুল দেখতে হয় এবং সুন্দর লাগে, খেতে খুবই ভালো লাগবে, সেজন্য আমি গাজর আর আলুটা ভাজির ভিতর দিয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজের সাথে সবজিটা ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজের সাথে সবজিটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি সবজিটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু সবজিটা নেড়ে দিচ্ছি। সবজি থেকে আমার অনেক পানি বের হয়েছে, আর সবজি থেকে যেই পানি বের হয়েছে এই পানি দিয়ে আজকে আমি এই ভাজিটা করে নেব। আমি এখানে এক্সট্রা কোনো পানি দেব না। এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সবজিটা যাতে পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। সবজিটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে সবজিটা আবারও একটু নেড়ে দিচ্ছি। দিয়ে আমি সবজিটার উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি ভাজিটার সাথে ধনিয়া পাতা কুচিটা মিশিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নেব। এই ভাজিটা কিন্তু রুটি পরোটা গরম ভাতের সাথে খুবই মজা লাগবে খেতে। আশা করছি আমার আজকের এই লোভনীয় স্বাদের ভাজি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।